প্রিয় দর্শক, আজকে আমি হাজির হয়েছি চৌগাছা উপজেলার স্বরূপদা ইউনিয়নের টেঙ্গুরপুর গ্রামের একটি মাঠে, যে মাঠে কৃষক বাকি বিল্লা কৃষিতে আধুনিকতার এক ছোঁয়া নিয়ে এসেছে। আমরা সেটা দেখতে এসেছি। অঘ্রাণের এই কনকনে শীতের মাঝে আমরা এসেছি। আমরা দেখছি বাকি বিল্লার এখানে প্রায় 3.5 বিঘা ড্রাগন বাগান আছে। এই ড্রাগন ফল উৎপাদনে তিনি চৌগাছায় একটি আলোড়ন সৃষ্টি করেছে। প্রায় 15 বিঘা ড্রাগন সহ বিভিন্ন ফলের আবাদ করেছেন তিনি। এই যে রাত্রিকালীন তার বাগানে পুরো 3.5 বিঘা জমিতে সে বৈদ্যুতিক আলোর ব্যবস্থা করেছে। এই বৈদ্যুতিক আলোয় তার এই ড্রাগন ফলে বাড়তি সুবিধা দিচ্ছে। যদিও বা এটা ব্যয়বহুল, তারপরেও অধিক ফলনের আশায় আমাদের এই ফল চাষি বাকি বিল্লা ভাই নতুন এই পদ্ধতি অবলম্বন করেছেন। প্রতিদিনই এখানে হরেক রকমের মানুষ আসছেন এবং দেখাশুনো করে যাচ্ছেন। তিনি জানান এই ড্রাগন ফলের বাগানে তিনি যে লাইটের ব্যবস্থা করেছেন এর একটি মাত্র কারণ, যেহেতু এখন শীতকাল, এই শীতে দিন ছোট রাত বড়, সূর্যের তাপ কম, সেই কারণে একটু ব্যয় বেশি হলেও তিনি এই ব্যবস্থা করেছেন। আমরা এখন চেষ্টা করব তার এই ড্রাগন বাগানটা ঘুরে আপনাদের দেখানোর জন্য। তারপরে আমরা কৃষকের সাথে। দর্শক শ্রোতা ভাই বোন বন্ধু, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি কৃষক বাকি বিল্লার সেই ড্রাগন ফলের বাগান। অত্যন্ত দৃষ্টিনন্দন, প্রায় 3.5 বিঘা জমি তিনি এইভাবে বৈদ্যুতিক আলোয় আলোকিত করে রেখেছেন, যা দেখতে প্রতিদিনই আমাদের এই অঞ্চলের বিভিন্ন ধরনের কৃষক তারা আসছেন এবং বাকি বিল্লার এই নতুন চাষ পদ্ধতি দেখে অনেকেই খুশি হচ্ছেন। অনেকেই তার এই চাষ অনুযায়ী আগামীতে ড্রাগন ফলের চাষ করবেন বলে আমরা জানতে পেরেছি। আসলে আমাদের চৌগাছা বরাবরই বিভিন্ন ফসল উৎপাদনের জন্য বিখ্যাত। কথায় আছে, চৌগাছার মাটি সোনার চেয়ে খাঁটি। এই মাটিতে একটি কয়েন ফেললে এক ঝুড়ি কয়েনে পরিণত হয়। তার দৃষ্টান্ত আমাদের বাকি বিল্লা ভাই। তিনি অন্তত 15 বিঘা জমিতে ড্রাগন, কুল, পেয়ারা সহ বিভিন্ন ধরনের ফলের আবাদ করেছেন। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এখন রাত 10টা বাজে। এই রাত 10টার সময় পুরো মাঠ আলোকিত হয়ে আছে। বিভিন্ন এলাকার কৃষক আসছেন এবং বাকি বিল্লার এই চাষ পদ্ধতি দেখে মহা খুশি হয়েছেন।
এই বাগানে প্রায় আসি, দেখি। অবশ্য আমারও অবশ্য 4 বিঘা এই ড্রাগন আছে। এখনও আমার গাছে 60-70 মন মতো ড্রাগন আমার গাছে আছে।
চৌগাছা কংসারীপুর টেঙ্গুরপুরের এই ড্রাগন চাষের পদ্ধতিতে আমাদের অনেক মুগ্ধ করেছে এবং এতে অনেক লাভজনক আশা করা যাচ্ছে। অনেক ফল বৃদ্ধি করেছে গাছে, দেখছেন অনেক ফল আছে। এই পদ্ধতিতে আমরা প্রায় দেখতে আসি এবং আমাদের টেঙ্গুরপুর গ্রামের এই ড্রাগন চাষি এটা নতুন উদ্বোধন করেছে, তাতে দেখা যাচ্ছে যে অনেক লাভজনক আশা করা যাচ্ছে, অনেক ফল বৃদ্ধি হবে।
প্রিয় দর্শক, এখন আমি কথা বলছি চৌগাছা সেই সফল ফল চাষি, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন বাকিবিল্লা ভাইয়ের সাথে।
আসসালামু আলাইকুম পিন্টু ভাই, কেমন আছেন?
আচ্ছা বাকিবিল্লা ভাই, আলহামদুলিল্লাহ। বাকিবিল্লা ভাই, আপনি ভালো আছেন?
জি জি, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এই রাত্রিকালীন সময় আপনার বাগানে এসেছি, আপনার কাছে নতুন এই যে পদ্ধতি আপনি অবলম্বন করেছেন এই বিষয়ে কিছু জানার জন্য।
জি
আপনি কোথা থেকে এটা দেখতে পেরেছেন যে ড্রাগন বাগানে এরকম আলোর ব্যবস্থা করলে ভালো ফলন হবে?
জি জি জি, আসলে আপনাকে অসংখ্য ধন্যবাদ এই রাত্রে কষ্ট করে আসার জন্য। আসলে দিনের সাথে প্রযুক্তি মিল না খাইলে মানে ব্যবসা বাণিজ্য টিকে থাকা খুবই কষ্ট। তো যেহেতু এটা চায়না প্রযুক্তি, শাইখ শাহ সাহেব আনছিলেন, সেটা মাথায় রেখে মানে এবছর ফল চাষিদের মানে খুব কঠিন অবস্থা। মানে কোনো ড্রাগন চাষি বলতে পারবে না যে আমাদের এবার লাভ হয়েছে আর কি।
লোকসান।
হ্যাঁ, অনেক লোকসান। সেটা মাথায় রেখে কিন্তু এই লাইটিংটা করা।
আচ্ছা আচ্ছা,
তো এই লাইটিংটা করার পরে এই দেখেন, এই দেখছেন না, এই যে একটা ফল আসছে, এটা কিন্তু লাইটের ফল, এই একটা ফুটছে, এটার পরে সিরিয়াল এইটা, হ্যাঁ, এইটার পরে সিরিয়াল এইটা। আবার দেখেন এই যে ফুল আসছে, এই দেখেন, এদিক নিয়ে আসেন ভাই, এই দেখেন, এই যে এই একটা সিরিয়াল বাইর আছে, এই দেখেন আর একটা সিরিয়াল বাইর আছে।
এগুলোর সবই ফুল আসছে তাই না?
হ্যাঁ, এ সব সিরিয়ালে আছে।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এগুলো কিন্তু সব সিরিয়াল আছে। এই দেখেন, এগুলো সব সিরিয়াল ফুল আসছে। হ্যাঁ, বিভিন্ন সাইজের আছে আর কি।
আপনি কত বিঘা জমিতে ড্রাগন চাষ করেছেন?
তো এটা 2.75 বিঘা জমি। তবে লাইটের এর কারণ হলো যেহেতু শীতের সময় দিনটা ছোট, এই লাইটের দেওয়ার কারণ হলো দিনটাকে বড় করে দেয়, যেন গাছে বুঝতে না পারে যে এখন হলো রাত হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা,
তবে লাইটটা আমি অধিকাংশ মানে 5:30টায় জ্বলে, আর রাত 9টায় অফ হয়ে যায়। আবার ওদিকে ভোর 4:30টায় শুরু হয়, 6:30টায় আবার অফ হয়ে যায়।
ধন্যবাদ ভাই, আপনার এই খেতে আসতে পেরে আমরা ধন্যবাদ আপনাকে।
জি, thank you, thank you ভাই, আপনাকে অনেক।
আমি কৃষিবিদ মোসাব্বির হোসেন, উপজেলা কৃষি অফিসার, চৌগাছা, যশোর।
বর্তমানে আমরা দেখছি যে ড্রাগন খেতে কৃত্রিমভাবে লাইটিং করে ড্রাগনের ফুল ধরানো হচ্ছে। তো এটা হচ্ছে যে ড্রাগন গাছের, আমরা জানি যে উদ্ভিদের ফুল ধারণ নির্ভর করে সূর্যালোকের ওপর। তো ড্রাগন হচ্ছে আসলে গ্রীষ্মকালীন একটা ফল। তো এখানে ওই সময় দিনের দৈর্ঘ্য বেশি থাকে, ফলে সেখানে ফুল ধরে। কিন্তু এই শীতকালে দিনের দৈর্ঘ্য কমে আসে, ডিসেম্বর থেকে মার্চ মাস এই সময়টায় ড্রাগন গাছে কোনো ফুল হয় না, যেহেতু এই সময় দিনের দৈর্ঘ্য কমে আসে। সো এই সময়টাতে, এই শীতকালে দিনের দৈর্ঘ্য বাড়ানোর জন্য কৃত্রিমভাবে লাইটিং করা হয়েছে। সাধারণত 4 থেকে 5 ঘন্টা কৃত্রিমভাবে যদি লাইট